আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মোজাররব একটি আমল নিয়ে হাজির হয়েছি, এই জন্য ভিডিওটি পুরো দেখবেন। আজকে আমলটি হলো হাসবুনাল হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল এর আমল। আপনারা কীভাবে আমল করবেন? এই আমলটি তিনভাবে করা যায়, তিনটি কারণে করতে পারবেন আপনারা। এই আমলের আগে ও পরে অবশ্যই আপনারা তিনবার করে দুরূদ ইব্রাহিম পড়বেন। আমল শুরু করার আগে তিনবার পড়বেন দুরূদ ইব্রাহিম, শেষে পড়বেন। কীভাবে আমল করবেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের আমল বিশেষ কোনো মকসুদ হাসিলের জন্য একশো এগারো বার করে পড়বেন, ঠিক আছে? যে কোনো পেরেশানি দূর করার জন্য একশত চল্লিশ বার করে পড়বেন। রিজিকের প্রশস্ততা, অভাব অনটন দূর করার জন্য বা ঋণ পরিশোধের জন্য আপনারা তিনশত আট বার করে পড়বেন। ইনশাআল্লাহ এর বরকতে আপনাদের এগুলো পরীক্ষিত আমল, এর বরকতে আপনারা হাসিল হবে ইনশাআল্লাহ। আপনারা এই সমস্যা থেকে দূর হবে। এই সমস্যাগুলো যারা হাসবুনাল হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিলের আমল করলে খুবই ফায়দা পাবেন আপনারা। খুবই পরীক্ষিত আমল এগুলো, এগুলো করেন ইনশাআল্লাহ আপনারা ফায়দা পাবেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।